এই সুন্দর শপটাতে আমি অনেক কম যাই, কয়েক বছরে আমার একবারও যাওয়া হয় না। আমি লাস্ট অনেক বছর আগে গিয়েছিলাম। আমি যদি এই শপটার নাম বলি অনেকেই বলবে অনেকের এটা ফেভারিট শপ, কিন্তু আমার আসলে অনেক কম যাওয়া হয়। লাস্ট কয়েক বছর আগে আমি গিয়েছিলাম স্ট্রাটফোর্ডে একটা আছে ওইটাতে, যখন উইলকো ওপেন ছিল। এখন উইলকো ক্লোজ, তাই উইলকো যাওয়া হয় না, আর ওই সাইডটা আমার কোনো কারণে যাওয়া হয় না। গ্রিন স্ট্রিটের আশেপাশে হোম বার্গেন নেই, তাই এই শপটার কোনো জিনিস আমার কখনোই কেনা হয় না। একটা হোম বার্গেন কিন্তু ব্যাকটনে আছে, তো আমার একটু যেতে ইচ্ছা করলো, কারণ এই হোম বার্গেনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘরের জিনিস পাওয়া যায়। তা আমি প্রথমে ঢোকার সময় দেখলাম যে এখানে ওরা গিফট প্যাকেট রেখেছে। এখন যেহেতু সামনে ক্রিসমাস, হ্যালোউইন আছে, তো ওরা হচ্ছে অনেক সুন্দর সুন্দর গিফট প্যাকেট রেখেছে। আমার গিফট প্যাকেট দেখতে এত ভালো লাগে, যদিও আমি এগুলো আসলে তেমন একটা কিনি না, নিজেও পাই না, কাউকেও দিই না টু বি অনেস্ট, কিন্তু দেখতে এগুলো এত কিউট হয়, এত সুন্দর হয়। আর হোম বার্গেনে কিন্তু সব কিছু অনেকটা রিজনেবল প্রাইসে থাকে, অনেকে আমরা সেটাও খুব ভালো জানি। ওদের কাছে প্রাইসগুলো অনেক রিজনেবল, জিনিসগুলো অনেক ভালো। সবচেয়ে বড় কথা অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে থাকে, যা এক জায়গার মধ্যে আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব ভরা, একটাও খালি না, সবগুলো এত কিউট কিউট। এ ধরনের গিফট মানুষের দিলে মানুষ খুব খুশি হয়, কারণ এটা প্যাকেটটা এরকম থাকে যে মানুষের দেখলেই ভালো লাগে। সে সেটা পছন্দ করুক না করুক বা ইউজ করুক না করুক, কিন্তু দেখলেই মানুষের অটোমেটিক্যালি একটা ভালো লাগা কাজ করে। তা আমি দেখতেছিলাম, মনে হচ্ছিল আমি সবই একটা একটা করে কিনি। মেয়েদের দেওয়ার জন্য এত সুন্দর সুন্দর গিফট, বিশেষ করে মেকআপ, মেকআপ ব্রাশ, এই যে ছিল না, এটা পুরা মেকআপের একটা মানে বক্স ছিল, এত সুন্দর মেকআপ হোল্ডার বা অর্গানাইজার, খুবই কিউট লাগছিল আমার কাছে। এখানে সবচেয়ে বেশি হচ্ছে মেয়েদের জন্য, স্পেশালি টিনেজার মেয়েদের জন্য, ছোট ছোট গার্লসদের জন্য অনেক সুন্দর সুন্দর কিউট কিউট গিফট ছিল। এই যে নেল পলিশগুলো, এগুলো কিন্তু ছোট্ট মেয়েদের জন্য অনেক কিউট। এই আরও কিছু বক্স আছে যা দেখেই মনে হচ্ছিল আমি কিনি। আর এখানে এই বক্সটা দেখে তো মনে যাচ্ছে আমি আমার নিজের জন্য নিয়ে যাই, যদিও আমি এগুলো একটাও ইউজ করি না। মানে বক্সটা এত কিউট, ছোটো ছোটো বাচ্চাদের দিলে যে কী পরিমাণে খুশি হবে। আর এখন তো সব জায়গায় অনেক ডেকোরেশন চলবে, যেহেতু হ্যালোউইন আসতেছে, ক্রিসমাস আসতেছে। কোনো শপে যাব আর আমি কিচেন সাইড হোম সেকশনে যাব না তা কি হয়। তা আমি চলে এসেছি আমার ফেভারিট জায়গায়। এগুলো দেখলাম থ্রি পাউন্ড করে, বড়গুলো ফোর পাউন্ড করে। তো এগুলোর প্রাইস হচ্ছে এরকমই থাকে। আর আমি খুঁজতেছিলাম হচ্ছে সুন্দর একটা চপিং বোর্ড, যাতে দেখতে একটু কিউট লাগে, কিন্তু পাচ্ছিলাম না।
এই ফ্রুটস বাস্কেটটার এখন অনেক ট্রেন্ড চলতেছে। একজনকে দেখলাম তিনটা নিয়ে গেল। আর একটা প্রাইস হচ্ছে right now seven something pound, মানে এইট পাউন্ড আর কি। আমার কাছেও ভালো লাগে, কিন্তু এটা রাখার মতো আমার জায়গা নাই। আর আমার কাছে মনে হয় আমি যে পরিমাণে ফ্রুটস কিনি এটা আমার জন্য এনাফ না। যারা অল্প কিনে সুন্দর করে ডেকোরেশন করে রাখে তাদের জন্য। তারপরে চলে আসলাম আমার সবচেয়ে ফেভারিট জায়গা, সেটা হচ্ছে হোম সেকশন, যেখানে সুন্দর সুন্দর ফ্লাওয়ার, গাছ, এরকম মিরর থাকে। তো এখানে কয়েক ধরনের মিরর দেখলাম। মিররগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার একটা মিরর লাগবে, ভেরি সুন আমি একটা মিরর নিব, তবে একটু মনের মতো পাচ্ছিলাম না, আমি যেখানে রাখবো সেই জায়গাটা অনুযায়ী পাচ্ছিলাম না। এই লাভ অ্যাঙ্গেলের মিররটা খুব ভালো লাগছিল, আর এই ফ্লাওয়ারটা অনেক সুন্দর, আমাকে অনেক পছন্দ, কিন্তু অনেক প্রাইস মনে হয়েছে আমার কাছে। আর আমার ঘরের জন্য একটা বড় ট্রি চাচ্ছিলাম, প্লাস্টিকের, রিয়েল না, তো সেটি সেগুলো দেখলাম এখানে আছে, কিন্তু আমার কাছে অনেক বেশি প্রাইস মনে হচ্ছিল। রাইট now আমি হচ্ছে রেডি ছিলাম না এটা নেওয়ার জন্য। দেখলাম যে ওদের কাছে এই বড় প্লান্টগুলো আছে, আমার মাথায় থাকলেও আমি নেক্সট টাইম নিয়ে যাব, কারণ আমার একটা বড় প্লান্ট লাগবে। এগুলো অনেক দেখলাম এক্সপেন্সিভ, এক একটা প্রাইস এক এক দামের আর কি। সো আপনারা যারা পছন্দ করেন তারা তো জানেন টিকি ম্যাক্সও পাওয়া যায়, তারপর হচ্ছে ডানলেমেও পাওয়া যায়। সো আবার এখানে হোম বার্গেনেও আছে। সো আমি আরও কয়েক জায়গায় দেখেছি। এই বাস্কেটটা কত কিউট। এই শপটা অনেকটা বিএনএম এর মতো, বিএনএমও ঠিক এরকম, বাট বিএনএমে আরও জিনিস অনেক বেশি, আরও বড়। তো ওইটার মধ্যেও অনেক কিছু পাওয়া যায়। তো এই সেকশনে এসে দেখলাম বাচ্চা মেয়েদের জন্য আরও অনেক গিফট ব্যাগ। যাই হোক, আমার ঘুরেই অনেক শান্তি, আমি কিছুই নিলাম না। এখন আমি খালি হাতে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।